আপনি কি জানেন, আপনি চাইলে কেউ আপনাকে নিয়ে সবসময় ভাববে, আপনাকে সবসময় মিস করবে, তার মনের ভেতর সবসময় শুধু আপনার কথাই ঘুরপাক খাবে, সে আপনার প্রতি প্রবলভাবে আকৃষ্ট হয়ে যাবে। কিন্তু এই সবকিছু হওয়ার পিছনে যে আপনার হাত রয়েছে সে এটি কিছুতেই জানতে পারবে না। কি অবাক হচ্ছেন? যদি অবাক হয়ে থাকেন তাহলে আপনাকে আরো একবার স্বাগতম টেলিপ্যাথির রহস্যময় জগতে। সায়েন্টিফিক প্যারাসাইকোলজির টেলিপ্যাথি সেক্টরে এমন একটি প্রসেস রয়েছে যে প্রসেসটি ফলো করে আপনি কারো মনের ভেতর এমন ভাবে ঢুকে যেতে পারবেন যে সে সবসময় শুধু আপনার কথাই ভাবতে থাকবে এবং আপনাকেই মিস করবে। এই প্রসেসটি আপনাদেরকে আমি এমন একটি বই থেকে শিখাবো যে বই বাংলাদেশের কোনো লাইব্রেরিতে খুঁজে পাওয়া যায় না, কারণ বড় বড় সাইকিয়াট্রিস্ট, টেলিকাইনোসিস্টরা চায় না এই কৌশল সাধারণ মানুষরা জানুক, তাই এই বইগুলো সাধারণ মানুষদের কাছ থেকে নিষিদ্ধ করা হয়েছে এবং লুকানো হয়েছে। চলুন তাহলে কথা না বাড়িয়ে সেই রহস্যময় বইটি থেকে সরাসরি সেই প্রসেসটি আপনাদেরকে শিখিয়ে দেই।
তার আগে আপনাদেরকে বলতে চাই, যারা এই ধরনের স্পিরিচুয়াল প্যারাসাইকোলজিক্যাল ভিডিও দেখতে পছন্দ করেন তারা আমাকে ফলো করে রাখতে পারেন। এতে করে আমি ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনার কাছে চলে যাবে। চলুন প্রসেসটি শিখে আসি।
এই প্রসেসটি আপনাকে করতে হবে সেই ব্যক্তি ঘুমাতে যাওয়ার কিছুক্ষণ আগে। যদি আপনি না জানেন যে সেই ব্যক্তি কখন ঘুমাতে যায় তাহলে একটু কষ্ট করে জেনে নেয়ার চেষ্টা করুন। এরপরেও যদি জানতে না পারেন তাহলে আনুমানিক একটি সময় ঠিক করে রাখুন যে প্রতিদিন রাত্রিবেলা এই সময়টিতেই সে ঘুমাতে যেতে পারে। এবার প্রসেসটি করার পালা। আপনি আপনার বিছানায় শান্ত হয়ে বসুন অথবা শুয়ে পড়ুন। যদি বসে প্রসেসটি করতে চান তাহলে শুধু একটি বিষয় খেয়াল রাখতে হবে যে আপনার মেরুদণ্ড যেন সোজা থাকে, আর শুয়ে করলে পা থেকে মাথা পর্যন্ত সোজা হয়ে শুয়ে করতে হবে এবং খেয়াল রাখবেন চারপাশ যেন নীরব থাকে, আপনার মনোযোগ যেন নষ্ট হতে না পারে। গভীর ধ্যানের সাথে এটি করতে না পারলে ফলাফল পাবেন না। সবকিছু ঠিক থাকলে এবার গভীরভাবে নিঃশ্বাস নিন। নাক দিয়ে গভীর নিঃশ্বাস নিয়ে মুখ দিয়ে ছাড়ুন। এবার কল্পনা করুন আপনি ফুলে ভরপুর একটি সুন্দর বাগানে রয়েছেন, চারিদিকে সবুজ মাঠ এবং এর উপরে সবেমাত্র ফোটা কচি নরম ফুল, ফুলের মিষ্টি গন্ধ আপনার নাকে আসছে। এর ঠিক সামনে একটি ঝর্ণা প্রবাহিত হচ্ছে, চারিদিক শীতল, আকাশে অল্প আলো দিয়ে রোদ উঠেছে এবং এই মৃদু উষ্ণ রোদ আপনার খুব ভালো লাগছে। এই রোদটুকু আপনি অনুভব করতে পারছেন, আপনাকে খুব সুন্দর এবং ফ্রেশ লাগছে। আপনি সামনের দিকে হেঁটে যাচ্ছেন, এমন সময় সামনে সেই ব্যক্তিটিকে দেখতে পেলেন। সে আপনার দিকে তাকালো। আপনার এই রূপ সৌন্দর্য দেখে সে হতভম্ব হয়ে তাকিয়ে আছে। সে আপনার প্রেমে পড়ে যাচ্ছে। গভীরভাবে অনুভব করুন যে সে আপনাকে দেখে আপনার প্রতি গভীরভাবে আকৃষ্ট হয়ে যাচ্ছে, কোনোভাবেই আপনার উপর থেকে চোখ সরাতে পারছে না। এবার মুচকি হাসুন। আপনার সৌন্দর্যময় হাসি দেখে সে আরো প্রবলভাবে আপনার প্রতি আকৃষ্ট হয়ে যাচ্ছে। এবার আপনি তার থেকে মুখ ফিরিয়ে নিন এবং তাকে পাশ কাটিয়ে সামনের দিকে যেতে থাকুন। যেতে যেতে আপনি উপলব্ধি করতে পারছেন যে সে পিছন থেকে এক দৃষ্টিতে আপনাকে দেখছে এবং আপনি তাকে ছেড়ে চলে যাচ্ছেন। এই ভয় তার মনের ভেতর প্রবলভাবে ঢুকে যাচ্ছে। ধীরে ধীরে আপনি তার থেকে অনেক দূরে চলে গেছেন। এবার আবার পাঁচবার গভীর নিঃশ্বাস নিন এবং চোখ খুলুন। প্রতিদিন এটি করুন। ধীরে ধীরে দেখতে পাবেন সেই ব্যক্তিটি আপনার প্রতি প্রবলভাবে আকৃষ্ট হয়ে যাচ্ছে এবং তার মনের ভেতর সবসময় শুধু আপনাকে নিয়েই চিন্তা ঘুরপাক খাচ্ছে। সে আপনাকে ছাড়া কিছুই ভাবতে পারছে না। কৌশলটি একশো পার্সেন্ট কার্যকরী যদি আপনি গভীর মনোযোগ দিয়ে করতে পারেন। আপনি কি জানেন টেলিকাইনোসিসের এমন একটি প্রসেস রয়েছে যা ফলো করে আপনি চাইলে আপনার চেহারা সুন্দর করতে পারবেন, চেহারার উজ্জ্বলতা বাড়াতে পারবেন, এবং মাত্র পাঁচ দিনের ভিতরেই আপনার চেহারার উজ্জ্বলতা দেখে আপনি নিজেই অবাক হয়ে যাবেন। প্রসেসটি খুবই সহজ এবং একশো পার্সেন্ট কার্যকরী। এই প্রসেসটি নিয়ে কি ভিডিও চান? তাহলে এই ভিডিওতে লাইক দিয়ে সাত হাজার লাইক পূরণ করে দিন। এই ভিডিওতে সাত হাজার লাইক পূরণ হয়ে যাওয়ার সাথে সাথেই চেহারা সুন্দর করার টেলিকাইনোসিসের ভিডিওটি আপলোড করে দিব। আমাকে আপনার সবচেয়ে উপকারী বন্ধু বানাতে এবং এরকম প্রয়োজনীয় ভিডিওগুলো মিস না করতে অবশ্যই আমার এই পেজটি ফলো করে রাখুন। আমি বিশ্বাস করি যে আপনি ফলো করেছেন। আপনাকে অনেক অনেক ধন্যবাদ।